বোজন করবো।
আজকে বন ভোজন করবেন?
বন বোঝার পর জন্য আর কি চুলাটা নিয়ে নই।
কনে দেবেন?
ওই জাম গাছতলা রূপসানে।
আম গাছতলা।
হ্যাঁ।
বন ভোজন কে একাই করবেন?
যদি করতে থাকবো কে যাই যাইবো, না গেলে তো আর কিছু করার নেই।
তাও ঠিক।
নাকি?
একা যাবে না, কয়জন পাইবো? কয়জন পাইবো?
বন ভোজন তো সবাই নিয়ে খাওয়ার নাগে, বন ভোজন কেউ একা হয় নাকি?
আর যাইবো কেন কয়জন?
একা ওই
আমি তো জানোই নে।
কে?
কছে টিভি কিনে দিব নাকি, তাহলে আমি এই যাম গা, আমার বাপের বাড়ি যাম।
ও রাগ করছেন আজকে?
টিভি কিনে দেয় না, মনে বাপের বাড়ি মনে জানে মনে যাও গা, টিভির ঠিকানা নেই আমার।
আবার কি নিয়ে এত রাগ হইলো?
রাগ কি রাগ তো হার নাকি হওয়া সময় নারে নাকি
শনিবার ছেলের কাছে যাম গা, টিভি আছে বড়, নিলয় করতে যাম গা, টিভি আছে বড়।
ওখানে। ও ওরে মারান ছেলে না মেয়ে তুমি আগে জানো কেমনি, আগে জানো কেমনি?
যে আমি বেঁচে থাকুম কেন গেলে, আমাকে তো টিভি নেই। আমি
তেলে নিলয় গোবেরতেই যান গা।
আপাতত
রাত্রে টিভি দেখা পারি না, টিভিতে কত কিছু সিনেমা দেখা যায় না, নাক দেখা গো।
ওই যে ও নিলয় গো তো দুই টিভি আছে, ওনে যাও।
নিলয় গোবেরতে বলে দুইটি আছে, এনে দেবার কয়।
আর আজকে তো পান্তাও খাওয়াই ফেলছি, কোন জায়গায় ঝুল পান্তা।
নিলয় গো তো দুই টিভি এখন যাও গা।
টিভিওয়ালা ব্যক্তি যামু, তোমার বেচার থাকুম না।
আমার কাছে থাকো না না
সেটা কি করবো, সন্ধ্যা টিভি দেখা পারি না। আর এই যে বাজার সাথে কিচ্ছু করে না, খালি পান্তার ঝুল খাওয়াই ফেলছি।
পান তার দূর কিছু না দেখা যায়।
কোথায় আমি কি করবো, ভালো মন্দ খেয়ে হয় না, কোনো আমি বেড়ে বেড়ে নিয়ে যায় না।
একদিনে বেরিয়ে আইছে নিয়ে তো
এতই কষ্ট দেন না কাকিরে, কাকির মনে কষ্ট নাকতাছে।
তাই তো যে আমার মতো আমি মেলা করছি, এখন আমার পড়বো না।
আপনি কনে যান?
আমার মতো আমি পাক করে খামো, যে শুরু করে দিছি।
ও দেখে আবার জানি চুলে পড়ে জায়গা।
এই নিলাই এক মিনিট তারপর দক্ষিণে গেলাম গা।
এর নাড়াই খেলা করবো, নাড়াই করে তো খাওয়া যাবো না, নাড়াই করে ভাত খাওয়া যাবো না।
দুইজনে খালি দুই মুখী নে।
হ্যাঁ আমার মতে যে আমার বুঝ আনছি, হ্যাঁ মতে হ্যাঁ বুঝ করেছে। আটা শিখা দাও সে,
নেওগা তুমি নিতে পারো, শিখে ই করে আরো চুলে বানিয়ে আরো শিখে বানিয়ে রান্ধগা।
ডেক্সি দাও, ডেক্সি দাও।
ডালে দেখছি দাও।
ডেলনে মাথায় ঢেলে দেই, হ্যাঁ মাথায় ঢেলে ঢালুন। আগে মেয়েছে মাথায় গুড় ঢালছি, আজকে ডেল ঢেলে দিই।
গোবর গুইলে তারপরে মাথায় ডালছি।
আর একটা শিখে আনলাম, একটা তো শিখাইব না। না ই ভালো না, তোমার কামের কথা কইলে মুশকিল লাগে, তুমি পাগল মানুষ জানতে, কামের কথা কইলে মুশকিল লাগে।
কে দেখছি তোমার মাজার কইছি
না তোমার দেখতে পারবো না, তোমার নিয়ে বসে থাকবো।
কাকা আজকে দেখছি ও মাছ মানছে, থালা বাসনও মাজবো। বাবা রে, এত রাগ করছেন আজকে মেয়ার জামাই।
না রাগ করবো না, ওই খালি খাওয়া না নিয়ে খালি বসে থাকবো। সকালে তেল খাইবারি নিছে, এই বাদাম এই ই দাও দাও ডাকছি, খালি খাওয়ার উপরে আছে, কামের বেলায় নাই, খালি খাওয়ার উপরে। আর টিভি কিনে দাও
আমি মাঝিনে দেখছি, মাঝিনে দেখছি, দেখছি মেয়ে দেখাই না আমি, দেখছি মেয়ে দেখাই না আমি, রে মেয়ে দেখাই না মাজার না বকে
সত্তরই মর খারাপ মাই দেখা, এই দেখছি গোয়া বুঝাই কালি হয়ে মাই দেখায়,
দেখছি মেয়ে তুমি কি করবা?
দেখছে মাথা আমি পাক করে খামু।
বিন
পড়ছি বিনয়
ইডিও মাছ ইডিও মাছ ইডিও মাছ ইডিও মাছ।
উঠে মাথা নেওয়া ঠেয়া নাকি
কে মাছ মাংস সবটি বাজবা, একটা মাছ না সব মাছ
সত্যি।
কাম করে দিলে
আর আর ই করবার জায়গা পায় না,
করতে করতে মাথা গরম হয়েছে যে জল দিলাম মাথায়, মাথা এখন ঠান্ডা হয়েছে।
না মেয়া দিয়ন দেব, জামাই কামের আছে। আপনি খালি অহন কি সেপারে তখন যার যার মতো
এই যে আলাদা বয়ে আলেছি
আলাদাই তোমার খাওয়া লাগবো না বোঝা যায়।
নীল গেছে যাই আমি।
মিলা তো দুই টিভি আছে, যাও গা, আমি ও টিভি ওখানে দেব না, তোমার মতো আমার বউ রাখন না, আমার ওরা মেনুক মেলা পাওয়া যায়, টিভি ছাড়া মেনু পরিমাণ মেয়ে আলে দিবে না।
দিয়ন নাকবো। জামাই যে কামের দেখাই দেবেন যে মেয়ারে তো কোনো কামে আতি দিবার দিব না।
আবার তো টিভি কল কিনে দেন না, বোঝো নাই, টিভি কল কিনে দেন
হ্যাঁ টিভি নাকবো না, এখনকার মেয়েরা টিভি দেখে না।
আর তাহলে টিভি দিয়ে দিবে।
টিভি দেখা নাকবো এই যে আগের মেয়া গুলো হিং নাই টিভি দেখে, পরের মেয়া গুলো টিভি দেখবো না।
এই নাই এই নাই এই নাই সংসারটা খাইলো।
এই নাই সংসার।
এই একটা খালতো টিভি চাইছে একটা, আর তার কিছু চাই নেই।
টিভি চাইবা টিভি।
কে শখ নইছে একটা কিনে দেন নে, সবাই টিভি দেখে, হেরো তো একটু মন চায় যে না সারাদিন কাজ করার পরে রাত্রে একটু ঘরে বসে টিভি দেখি।
টিভিও দেখবার দেবো না আমার, টিভিও দেখবার দেবো না।
জানো না তো ওই ওখানে যে দিন কালাইছে বুঝছ, ওই টিভি দেখে আরেকজন নাকি যাবো গা, তোমার পোলার নগে যে আরে গা কোন পোলার নাকি যাবো গা, বুইরা বসা পর আবার বিয়ে করবাম না।
বিয়া করবেন?
না, বুইরা বসার বিয়ে করবো।
আপনি তো চল আছে, খালি করবেন বিয়ে।
আমাকেও চল আছে, যে চল হয়েছে ওই চলই থাকবো, আর বাড়া নিয়ে সেখান থেকে ধরো
খালি জনসংখ্যা বাড়াইবেন।
নিয়ে যাও।
কে ঠোকা আমি নিয়ে যাম কে, তুমি 200 মাছ ওটা আমি ধরুন না।
না ধরলা
আমি নিলে করতে যাম।
নিলে হতে টিভি থাকা যাও খালি, আর বেডটা হানাও না করো, বেডটা হানাও না, টিভি দেখে থাকা। আবার কথা আমি রেডি করে নিলাম গা, চুলা মুলা হান্ডি পাতে নিয়ে গেল না,
এই হাড়ি পাতিল বেচবা না, এই বেশি না বেশি নগালি তো
ওই যে পাক করো, পাক করে খামো, ওই ওই পিকনিক খামো আমি একাই।
খান যান।
তোমার বার হয়েছে গো বেশি গো
দুঃখ পাইবেন।
ওই যে দেখ রাগ করে গেল গাবর আমার নগে রাগ করে। এই যে অবস্থা, এই দেখেন চুলে মুলে ভেঙ্গে সব কিছু যে থুয়ে গেছি গা। তো আমাকে বাড়িতে এসেছিল, ওই গেল গা চলে, কয়েকদিন রইল। বড়ে মা ওই মাই ছিল, মেয়েরে দেখতে, মেয়েরে দেখে দেখে কয়েকদিন থেকে গেল। এই তো দুপুরে রান্না বান্না করার জন্য সবজিগুলো নিয়ে এসেছি, এখন কেটে কেটে নিব। এইমাত্র ময়মা কি বিয়েন গেল গা, রইল অনেক দিন, অনেক দিনের মধ্যে কি 2-3 দিন রইল, আজকে গেল গা।
তো ওই যে এ আছে কিছু বাগুন আছে গাছে, বাগুন আনতে যামু আর কি, দুপুরে রান্না বান্নার নিয়ে কাটতে হইব। বাগুন নিয়ে আসি। অনেক রোদ উঠছে, রোদ্রের কারণে কি বাইরে যাওয়া যায় না, অনেক রোদ গরম, চারিদিকে কাজ কাম লেগে গেছে, কিন্তু আমাকেও এখন লাগে নেই, লাগবো মনে হয় আর এক সপ্তাহের মতো আছে, তাই লাগবো, তাই লেগে যাব কাজটা। লাগলে তো কাজ করতে হইব, কাজ মানে দরকার কাজ করা, কাজ না করলে তো পুরে বছরের ধান আর কি কষ্ট করে উঠিয়ে নইতে হইব, তারপর যে সারা বছর খেতে হইব। তো চলেন বেগুনটি নিয়ে আসি, কিন্তু আনার দেখামো না, অনেক রোদ তো, রোদ্রে তাড়াতাড়ি যেয়ে তাড়াতাড়ি এসে পড়বো। কেটে নেই, গাছে তো ধরে না এই লাউ গাছ, এটার নাকি আমার নাকি কোনো ই নেই, রেশ নেই আমার, এটা ধরে না, কিন্তু মিষ্টি কুমড়া ধরে, কিন্তু এমনি চাল কুমড়াও ধরে, এটা ধরে না। কচি আছে, হ্যাঁ
হুম, সুন্দর হয়েছে।
এই যে কচি দেখে বোঝা গেছে, তাই না?
হ, কোন দাগ দুগ নাই কিন্তু শরীরে।
না কিছু না, কচি আমার এই মাত্র আইসি, বেশি দিন হয়নি। কত নিছি?
30। ভালো তো মনে হয়, এইটা খাইতে মজা সব থেকে বেশি।
আজকে লাউ রান্না করবো মাছের মাথা দিয়ে।
আয় আজকে।
ইমরান দাঁত খেয়ে
না গো, দাঁত খাওয়ার সময় নাই।
নেই, যে চুলা হয়ে গেছে, কেটে নিই। এই তো সবজি টবজি কাটা হয়ে গেছে। এই তো খুব রোদ উঠছে, রোদ্রে মুরগি অনেক সবাই ভাবিছে। লিখন গো গাছতলায় এসে পড়লাম, দেখি একটা আম পাই নাকি। একটু একটা আম পড়ে গেছে, এই যে পেয়ে গেছি।
আম করছি বক্তক গাছে, আজকে কইটা নিয়ে এলাম লিখন গাছে। আমরা সুন্দর আছে, পাকছে, খুব সুন্দর কালার হয়ে গেছে।
তো এই তো আমি গুনে আনলাম, ওই যে গুনে দেয়া তারপরে পেঁচে দানাবো। আগুনের তো উপর গুনে ছাড়া চলবো না, ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
আগে বোতল টোতল বেগ মাখবো।
বেড়ে গেছে রে। এরকম পাতার মধ্যে প্রথম নমু, দেশি লাউ পাতার মধ্যে, দেশি লাউ পাতার মধ্যে নয়ে আরেকটা পাতা ডেকে দেবো, দুইটা পাতা দিলাম।
বাটিটা একদম ডাটকে নিয়ে
তারপর এটা আমি কচু পাতা নেবো,
আমার নামে খবর নেই, নিয়ে একদম ওখানে কাছারে ফেলে দিতে ওটি দুই আনতে ই লাগছে না, না মনে হলো সেটি নিয়েছি।
এই যে কচু পাতা নেবো,
এই দেও আমার পছন্দ
এই যে আমি পেঁচাইলাম, পেঁচিয়ে একটা থইলাম। তো আরেকটা আছে,
আমি নিয়ে
এই যে আরেকটা নেবো। রোদের মধ্যে দুয়ারি নেবো, আর কি করবো।
এত পটল ভাজি হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ভেন্ডি ভাজি, ভেন্ডি দিয়ে দিলাম লবণ, একটু দিব হলুদ ফাঁকি, একটু দিব মরিচ দিয়ে গেছে, নাড়াচাড়া দিব।
আগুনটা ধরে দিলাম, আগুনটা ধরে দেবো। উঠি ও এই যে আমার আগুনটা ধরে গেছে, দশটা হয়নি কি? এটা দশটা তো ক্যামেরাটা আহে। এই যে এবার আমি দিয়ে দেবো। বাবারে, একটা দিলাম, এই যে আরেকটা দুইটা। করিস রে, রাগ করছিস না, বাকি যদি রাগ করস তাহলে কেমন কেমনে আমি কেমনে একটু উল্টে উল্টে দেন, একটু হয়ে গেছে গা। বাবারে বাবা গরম রে, তাও খালি।
ঢেঁড়স ভাজা হয়ে গেছে গা, নামেই ঢেঁড়স ভাজি দি। এই সিজনে ঢেঁড়স ভাজি ভালোই লাগে। জালটা নিয়ে গেছে। ঠিক ঠিক।
একটু বাজি দেওয়া গেছে, নামিয়ে নিই।
এই যে কই মাছ পুরো শেষ, মানে মাছটা উঠিয়ে নেবো। এই পাতার তলে কিরকম হয়েছে দেখি, পুরাটা কেমন হয়েছে ভিতরে। এনে তো এনে পুরা আনলাম, ভিতরে এখন কেমন হয়েছে দেখি, দেখে লই কেমন হয়েছে পুরাটা। একাই উঠছে। এই যে কই মাছ, আমি এই যে পুরাটা কেমন হয়েছে আপনাকে দেখাই। এই যে একটা পুরা, মানে সুন্দর একটা পুরা হয়েছে, এই যে খাইতে খুব টেস্ট হবো। এই যে দেশি লাউ পাতা এগুলা যে পেঁচিয়ে দিছি আমি, এই দেখেন কেমন দেখা যায়, খুব সুন্দর। এই মানে আসলে যে পুরা ছেয়ে তাও নেই, মানে সুন্দর এটা পুরো হয়েছে, খাইতে খুবই মানে স্বাদ হবো, সুস্বাদু হবো। এই দেখেন, এই যে পুরা সুন্দর এটা পুরো হয়েছে।
এই তো মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেই।
হ্যাঁ,
এই তো মাছ ভাজা নামাইছি, তেল একটু দিয়ে দিলাম।
রাগ তাকে গলে যাবো।
এখন দিয়ে দিব এই যে কুটে কুটে রাখছি লাউ, এইটা দিয়ে দিলাম। হালকা একটু লবণ দিয়ে দিলাম,
তাহলে জল ঢুকে দাও।
একটু হলুদের ফাঁকি, একটু একটু মরিচের ফাঁকি।
তো এই যে কই মাছ আমি পুরা শেষ, আমি খেয়ে দেখি কেমন হয়েছে। সেই স্বাদ হয়েছে, দেখতে খুব সুন্দর। ও কই মাছ পুরাটা বাজার সে তরকারি সে স্বাদ বেশি, খুব স্বাদ হয়েছে। এই মাছটা ওই যে বৃষ্টির মধ্যে পাইছিলাম, ওই বৃষ্টির মধ্যে পাওয়াতে আর কি যা অনেক পাইছিলাম, সেই মাছই আর কি আমি যে কত যে কই মাছের তরকারি খেলাম, ভাজি খেলাম, আবার আছে পোড়া খেলাম, আবার কই মাছের ই করুম, কই মাছ বাপা খাওয়া নেবো কয়দিন পরে। পোড়াটা খুব স্বাদ হয়েছে, খুবই স্বাদ হয়েছে।
সব কিছু পরিমাণ মতো দেওয়ার লাগে, দিয়ে পছন্দ মতো দিয়ে নিলে ঠিকই স্বাদ হয়। তেলটাও ঠিক মতো দিছি, লবণটা ঠিক মতো দিছি, মরিচটা হলুদ সব কিছু বাপ মতো হয়েছে, এই কারণে খাইতে আরো স্বাদ হয়েছে।
তরকারি প্রায় হওয়ার দিকে একটু দিয়ে দিই মাছটি, এই দিয়ে দিলাম, একটু তল করে দিয়ে দিই, তো মাছের রসটা তরকারিতে গেলে খাইতে একটু ভালো লাগবো। তো তরকারি হয়ে গেছে, নামাবো। তরকারি কালারটা কম করেন না, একটু কালারটা কম কম দিলাম। তো দুপুরে রান্না বান্না হয়েছে, খাইতে বসি। আজকে খাওয়াটাও কষ্ট, এত গরম, খুবই গরম, গরমে কুলান যায় না, মাত্রা ছাড়া গরম পড়বা গেছে। শুরু করি, আসেন খাওয়া দাওয়া করি। গরমে তরকারি ভালো লাগে না, স্বাদ নেই, গরম তো বেশি।
জানা গেল একদম।